নমস্কার, Adisai Motivetion চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। স্বামী স্ত্রীর সম্পর্ককে আমি কখনোই প্রতিযোগিতামূলক সম্পর্ক মনে করি না। একজন কত কাজ করলো আর একজন কম করলো, এগুলো বিবেচ্য না, বরং একজন আরেকজনকে কিভাবে সম্মান করবে, কিভাবে তাকে মূল্যায়ন করবে, এটা গুরুত্বপূর্ণ। একজন গৃহিণী স্ত্রীকে যেমন সম্মান দিতে হবে, তার কাজকে মূল্যায়ন করতে হবে, তেমনি নারীকেও অবশ্যই স্বামীর কাজের মূল্যায়ন করতে হবে। আমি যেটা আজ বলছি সেটা খুবই বাস্তব, কেউ মনে কষ্ট পাবেন না। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করবেন, পাশে থাকবেন, যাতে ভবিষ্যতে আরও ভালো কিছু আপনাদের সামনে নিয়ে আসতে পারি। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। একজন পুরুষকে প্রতিদিন অসংখ্য অনিশ্চিত অবস্থার মোকাবিলা করতে হয়, দিনে অসংখ্য সিদ্ধান্ত নিতে হয়, মেজাজ নিয়ন্ত্রণ করতে হয়। ঘর থেকে বের হওয়ার পর টোটোর অপেক্ষা, না পেলে হাঁটতে হয়, টোটো বা অটো পেলে ভাড়া নিয়ে কিছুক্ষণ ক্যাচাল করা, বাসে গেলে সিট পাবো নাকি পাবো না এই নিয়ে একটা শঙ্কা, ভাড়া নিয়ে হেল্পারের সাথে তর্কাতর্কি, অনেক যাত্রী ওঠানোর জন্যে একটু পরপর ব্রেক করলে চিল্লতে হয়। অফিসে গেলে একটার পর একটা কাজ, কোনো কাজ কাউকে বুঝিয়ে দিতে হয়, কোনো কাজ নিজে করতে হয়, কাজ ঠিকমতো না হলে ফেরত পাঠাতে হয়, নিজের কাজ ভালো না হলে ঝাড় খেতে হয়। যারা ব্যবসায়ী তাদের তো প্রতিনিয়ত সিদ্ধান্ত নিতে হয়, ওই জিনিসের দাম বাড়বে, আগে থেকে কিনে রাখতে হবে কি, কাস্টমার বাকিতে চাইছে দিয়ে দেবো, 1520 টাকা হয়েছে কিন্তু 1500 টাকা দিতে চাইছে, কি বলবো, ডিলার আসছে টাকা দিতে হবে, ক্যাশে তো এত টাকা নেই, চাকরি ব্যবসা শেষে বাজারে যেতে হয়। মুরগির দাম কেজিতে 20 টাকা বেড়ে গেছে, মাছের বাজারেও বেহাল দশা, কি মাছ নেব, বড় মাছ নাকি পুঁটি মাছ, আজ না কিনে কাল সকালে কিনলে হবে না। একজন পুরুষ ঘর থেকে দরজার বাইরে পা দেওয়ার সাথে সাথে প্রতি মুহূর্তে তাকে সিদ্ধান্ত নিতে হয়, এইটা করব নাকি ওইটা, এখন করব নাকি পরে। প্রতিদিন অসংখ্য অনিশ্চিত ঘটনা থাকে। টোটো বা অটো পেতেও পারি, নাও পারি, পাওনা টাকা ফেরত পেতেও পারি, নাও পারি, মাছ কিনতে গেলে পছন্দ হতেও পারে, নাও পারে, রাস্তায় একজনের সাথে ধাক্কা লাগছে তার সাথে ঝগড়া করতেও পারি, নাও পারি। একজন পুরুষ হিসেবে চিন্তা করুন, প্রতিনিয়ত আপনার ব্রেনকে কত শত কমেন্ট দিতে হচ্ছে। আপনি ঠান্ডা মস্তিষ্কের লোক, কিন্তু আরেকজন এসে এমন কথা বলল মেজাজটাই খারাপ করে দিল। একজন পুরুষকে অনেক বেশি এক্সটার্নাল ফ্যাক্টর ডিল করতে হয়।
সে জানে না আজকে বসের মন ভালো নাকি খারাপ, টোটোওয়ালা বা বাসের কন্ডাক্টর তার মেজাজ খারাপ করবে কি করবে না। দিনে 10-12 ঘন্টা বাইরের এতগুলো মানুষের সাথে কথাবার্তা বলে এত কিছু সামলে যখন সে ঘরে ফেরে তখন কি আশা করে? ঘরে গিয়ে অন্তত কিছুক্ষণ শান্তি পাবো, এই সময় অনিশ্চয়তা নেই। বেশিরভাগ নারী এই জায়গায় পুরুষকে বুঝতে ভুল করে। একজন পুরুষ পরিশ্রান্ত শরীর নিয়ে যখন ঘরে ফেরে, সে প্রত্যাশা করে তাকে কেউ স্বাগত জানাক। এক গ্লাস শরবত বা এক গ্লাস জল সে নিজেই খেতে পারবে, কিন্তু কেউ যদি তাকে এগিয়ে দেয়। স্বামী ঘরে আসার পর কেন জানি নারীরা সংসারের কাজ নিয়ে অনেক ব্যস্ত হয়ে পড়ে। তারা তখন তরকারি কাটা শুরু করে, রান্না বসায়, ঘরটা আরেকবার ঝাড় দেয়, বাজারের ব্যাগ হাতে নিয়ে লিস্টের সাথে মিলিয়ে দেখে কি বাদ পড়েছে। সারাদিন কাজ শেষে ঘরে ফেরা স্বামীকে প্রথম 15 মিনিট সময় দেয়া আমি মনে করি একজন স্ত্রীর ওই সময়ের অন্যতম দায়িত্ব। আপনি সারাদিন ঘরে অনেক কাজ করছেন, এটা অবশ্যই স্বীকার করতে হয়, কিন্তু স্বামী ঘরে ঢোকার পর দৌড়ে গিয়ে রান্নাঘরে যাওয়াটা এই সময় ঠিক নয়। জল দেয়া, বলার আগেই পাজামা বা ট্রাউজার টি শার্ট দেওয়া, কিছু খেয়ে এসছে নাকি খাবে জিজ্ঞেস করা, স্নান করতে চাইলে জল গরম লাগবে কি না এগুলো জিজ্ঞেস করা, এগুলো একজন স্ত্রী যদি ঠিক মতন করতে পারে, পুরুষ এই ওয়েলকামেই সন্তুষ্ট। তার মেজাজটা ঠান্ডা হলো, ঘরকে শান্তির জায়গা মনে হলো। সারাদিন বাইরে কাজ করা একজন পুরুষ ঘরে আসার পর তাকে অন্তত 1 ঘন্টা নিজের মতন থাকতে দিন। ময়লা ফেলতে হবে, বাজার লিস্টে দুটো আইটেম বাদ পড়েছে, আগামীকাল ঘরের ভাড়া দিতে হবে, এগুলো ওই 1 ঘন্টা মনে করে দেবার কোনো দরকার নেই। একজন নারী ওই 1 ঘন্টায় জানে না সারাদিন তার স্বামীর ওপর কি পরিমাণ ধকল গেছে, তার মুড কেমন আছে। আস্তে আস্তে স্বামী এগুলো বলবে, আজ এই এই হয়েছে। স্বামী স্ত্রীর সম্পর্ককে আমি কখনোই প্রতিযোগিতামূলক সম্পর্ক মনে করি না। একজন কত কাজ করলো আর একজন কম করলো এগুলো বিবেচ্য নয়, বরং একজন আরেকজনকে কিভাবে সম্মান করবে, কিভাবে তাকে মূল্যায়ন করবে, এটাই গুরুত্বপূর্ণ।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও দিলে সাথে সাথে তার নোটিফিকেশানটি আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক করবেন, কমেন্টস করবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।